আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনারা যে যে স্ক্রিনে ঘরের ফটোটা দেখতেছেন, মানে এই ঘরটা আমার কত টাকা খরচ হলো। তারপরে প্রথমে একটা কথা কই নাই, মুরগি বা হাঁস পালন করার জন্য এই এই ধরনের ঘর, মানে মুরগি বা হাঁস পালন করার জন্য এই ধরনের ঘর কিন্তু বেস্ট না। আসলে এর চেয়ে ভালো ঘর হইতো যদি আমি দুই সেলাই করে দিতাম আর টিন না দিয়ে খেয়ার দিতাম, নাইবা কাইসা দিতাম, তো ওটাই তো বেস্ট। তো যাই হোক, আমি আলোচনা করি ভিডিওর মাধ্যমে যে আমার এই ঘরে কত টাকা খরচ করলাম, ঘরটা কি ধরনের বানাইলাম। এই ঘরের যেটা হাইট দিছি, সামনে আছে ছয় ফুট, পাশে আছে পাঁচ ফুট, আর এটা টিন দিছি দশ ফুটি টিন দুই পাল্লা করে দিছি, আর দশ ফুটি টিন দুই পাল্লা করে দিছি, আর এই সাইড দিয়ে বরাবরই এক ফেল করে টিন হইয়ে দিছি। এটা কিন্তু আদা দিলে সবচেয়ে ভালো হইতো, তারপরে যেহেতু ঠান্ডার সিজন আইলো তাই এটা দিলাম। আর এটা দিছি নেট, এই দেখতেছেন এটা নেট বেড়া দিছি। আর এই কাপড়টা দেওয়া হলো জানি বাইরে থেকে হাওয়া বাতাস ঘরে না ঢোকে। এটা পর্দা সিস্টেম বানানো হবো, দিন বৃষ্টি হবে নিচাল দিকে হারাহারি করে লাগাইছি, তো ভিতরে বাইরে দুই সাইড পর্দা থাকবো। ঘরের ভিতরে আহেন ভিডিওটা দেখেন। তো এই তারপরে তল দিয়ে দিছি একটা করে ইট, আর এই ইটের তল দিয়ে ফাঁসা আছে, এটা ফাঁসাটা বুঝিয়ে দেওয়া লাগবো যে কোনো পদ্ধতিতে। তো ভাবছি অল্প বালু সিমেন্ট এনে এটা ই করবো। তো যাই হোক, বর্তমান পর্যন্ত এই ঘরে কত টাকা খরচ করলাম ওটা হিসাব দেবো। তো ঘরের হিসাবটা দেখলেন, আর ঘরটা এইদিকে লম্বা হয়েছে চল্লিশ ফুট, আর এইদিকে পাতিল হয়েছে ষোলো ফুট। তো চল্লিশ ফুট আর ষোলো ফুটে মোটামুটি ধরেন আটশো থেকে হাজার মুরগি পর্যন্ত পালন করা যাবো। হাঁস পালন করলে পাঁচশো বা ছয়শো পালন করা যাবো। তো আমি যেটা হিসাব দিতে পারছি কত টাকা খরচ হলো, যদি আপনারা এই ধরনের ঘর হিসাব বানান, এই ধরনের ঘর বানালে কিরকম খরচা আসে। আর এই যেটা দেখতেছেন এটা ধানের তুষ, এই ধানের তুষ আনছি মুরগির ঘরে বিছিয়ে আনার জন্য। তো এখনো বিছাই নেই, কিন্তু মুরগি অল্প করে রয়েছে, ফাটিয়ে ফাটিয়ে ওরা ই করে ফেলেছে এগুলো। তো এই ধানের তুষ দিলে ঘরটা শুকনা থাকে। আর এই ধরনের ঘর যে বেস্ট না, তার কারণ হলো এই টিন থাকলে গরমের দিনে গরম বেশি, ঠান্ডার দিনে ঠান্ডা বেশি। কিন্তু তারপরেও যেহেতু এই জায়গাটা আমার হলো ভাড়া নেওয়া, মানে নিজের মাটি না মানুষের মাটি ভাড়া হিসাবে নিছি, এনে তো আমি ভালো করে ঘর বানাইতে পারি না, কারণ কোন এক বছর এক বছর করে চুক্তি, কদিন পরে ভাঙিয়ে দিব তার ঠিক নাই। তো যাই হোক, তারপরে যেটা আলোচনা খরচের হিসাবটা, এই টিন বাবদে টোটাল খরচ করছি, মানে টিন গেছে পাঁচ বান, এই সরি সাত বান এক ফাইল, এনে গেছে পাঁচ বান এক ফাইল, আর এই বেড়ায় গেছে দুই বান। তো এটা দেখতেছেন পুরান টিন, এই টিনটা আমি আবার এই বাড়ির ঘরের বারিন্দায় বদলে দিছি, বদলে দিয়ে মানে দুই বান টিন বদলে এনে লাগাইছি, যেহেতু তলে দেবো সেই হিসাবে। তো যাই, আমার টিন বাবদ খরচা গেছে চব্বিশ হাজার পাঁচশো এক টাকা। তারপরে বাঁশ গেছে প্রথম আনছিলাম বাইশশো পঞ্চাশ টাকা, তারপরে মিস্ত্রি গেছে আপনার পাঁচটা হাজিরা গেছে টোটাল আমার পঁচিশশো টাকা। তারপরে আমার আব্বা দুই তিন দিন হাতে কাম করছে, আমি কাম করছি, আর তাছাড়া মিস্ত্রি গেছে পাঁচটা। আর ইটে গেছে আমার আঠারোশো, আর গেছে বাঁশ গেছে পরে আবার আনছি ছয়শো বিশ টাকা। আর এই যে নেটটা দেখতেছেন, এই নেটটা আনছি আমি তেত্রিশশো টাকা। আর এই দরজা যেটা বানাইছি ওই দরজার ফ্রামটা আর কি তিনটা বাড়িরই, ওই ফ্রামে গেছে আমার এক হাজার টাকা। এই টোটাল হয়েছে পঁয়ত্রিশ হাজার নয়শো একাত্তর টাকা। তারপরে কিছু খরচা আরো ধরি নাই, যেমন এই যে এই নেটের বাইরে যেটা কাপড় লাগাইছি এটা ধরি নাই, আর এমনি এই যে তুষ আনছি এগুলা ধরি নাই। তো এই খরচ কিনা আলাদা হবো যেহেতু পরে করছি। তো এই পর্যন্ত আমার এই ঘরে খরচ হয়েছে ছত্রিশ হাজার টাকা, মানে পঁয়ত্রিশ হাজার নয়শো একাত্তর টাকা। তো ঘরটা দেখলেন কিরম সিস্টেম হয়েছে, মোটামুটি ভাবে মুরগি পালার উপযোগী হয়েছে, এটা ওইরকম অসুবিধা হবে না। আর যদিও যেরকম অসুবিধা ওটা আমি নিজে মানিয়ে নিতে পারো, মানে ওটুকু অভিজ্ঞতা হয়েছে। আর আমি কিন্তু এই ঘরে যে পরিমাণে মুরগি পালন করা লাগে তার স্বল্প কম পালন, যাতে মুরগিগুলো সুস্থ থাকে ভালো থাকে। আর তারপরে যদি আপনারা মুরগি পালন করবেন বা হাঁস মুরগি পালন করবেন বা বাচ্চা নিবার চান, তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এটা আমার নাম্বার, এটা ফোনপে নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যাই হোক, আজকে ঘরের হিসাবটা পাইলেন, পরবর্তী ভিডিও নিয়ে আহম এই ঘরে কি মুরগি পালন করি না করি এই বিষয় নিয়ে।